দুর্নীতির খবর আপনারা অনেক শুনেছেন, এবার শুনুন গাফিলতির খবর। এবং একই সঙ্গে প্রশ্ন, দুর্নীতি নাকি গাফিলতি, আপনারা অবশ্যই ভিডিওর শেষে কমেন্ট করে জানাবেন। প্রথমে জানিয়ে রাখি আপনাদেরকে, মুখ্যমন্ত্রীর যে প্রকল্প সবুজ সাথী প্রকল্প, সেই সবুজ সাথী প্রকল্পে প্রায় এক কোটিরও বেশি ছাত্রছাত্রীদেরকে সাইকেল দেওয়া হয়েছে এবং যার জন্য বরাদ্দ রাজ্য সরকারের পাঁচ হাজার কোটি টাকার থেকেও বেশি। কিন্তু যে জায়গাগুলিতে এখনও বন্টন করা হয়নি, যে জেলাগুলিতে, সেখানে সাইকেলগুলি খোলা আকাশের নিচে রয়েছে, রোদে বৃষ্টিতে নষ্ট হচ্ছে কোটি কোটি টাকার সাইকেল। কার বাপের টাকা, প্রশ্ন বিজেপির। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, নবান্নে নবান্নের নির্দেশিকা জারি, সাত দিনের মধ্যে রিপোর্ট তলব করতে হবে প্রত্যেক জেলার ডিএমকে। খোলা জায়গায় রাখা যাবে না সাইকেল, এইভাবে নষ্ট নষ্ট করা যাবে না সরকারের টাকা। তড়িঘড়ি রিপোর্ট দিতে হবে, জমা দিতে হবে এবং কড়া নির্দেশ নবান্নের। এবং সেই সঙ্গে আশ্চর্যের বিষয় যে সবুজ সাথী প্রকল্পের যে টাকা, সেখানে কিন্তু মাঝে মাঝেই সাইকেল গায়েব হয়ে যায়, অর্থাৎ দুর্নীতির গন্ধ কিন্তু রয়েছে এবং তাতে অস্বস্তিতে রাজ্যের শাসক দল। এবং একই সঙ্গে নবান্নের যে কড়া পদক্ষেপ, সাত দিনের মধ্যে রিপোর্ট তলব তলব করেছে এবং সেই সঙ্গে যেভাবে অব্যবস্থা, রোদের শীতে সাইকেল নষ্ট হচ্ছে, সেই নিয়ে তো প্রশ্ন উঠবেই। রাজ্যের অর্থভাণ্ডার খালি, দিয়ে দিতে পারছেন না এবং সেই সঙ্গে চুক্তিভিত্তিকদের, আপনারা জানেন যারা চুক্তিভিত্তিক কর্মী, এসএসএম কর্মী, তারা বারবার দাবি করছেন যে তাদের ভাতা বৃদ্ধি করা হোক। সেখানেও কিন্তু রাজ্য সরকার বলছে অর্থভাণ্ডার খালি। কিন্তু যেভাবে সরকারের টাকা নষ্ট হচ্ছে, এক একটা সাইকেলের কত হাজার করে দাম আপনারা সকলে জানেন, কিন্তু এই অব্যবস্থা কেন? অবশেষে নড়েচড়ে বসেছে নবান্ন, সাত দিনের মধ্যে রিপোর্ট তলব করেছে, প্রত্যেক জেলার ডিএমদেরকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু একই সঙ্গে সবুজ সাথীর সাইকেল গায়েব হয়, এই খবরটাও কিন্তু সত্য, যেমনটা দাবি বিরোধীদের। অতএব এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মনে হয়, দুর্নীতি নাকি গাফিলতি, কি রয়েছে এর মধ্যে? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.